Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dart translation bunch class five chapter one using verb to be, অর্থাৎ টু বি ভার্বের ব্যবহার ইউজ করে আমরা কি করব, page fourteen টু এইটিন যে বাংলা বাক্যগুলো রয়েছে সেগুলোর translation করার চেষ্টা করব। এবং এখানে বাক্যগুলো সব অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁ সূচক বাক্য রয়েছে, যেগুলি রয়েছে পাস্ট tense এ, অর্থাৎ পাস্ট tense অ্যাফার্মেটিভ সেন্টেন্স সেগুলো সব রয়েছে। শুরুতে কয়েকটি প্রেজেন্ট tense এর বাক্য রয়েছে, সেটা আমরা দেখে নেব। রহিম এখন কলকাতায়। রহিম এখন কলকাতায়। So Rahim is in Kolkata now. বাবা এখন অফিসে। ফাদার is in অথবা অ্যাট অফিস নাও। সে আমার সঙ্গে আছে। She is with me. মাছগুলি জলে আছে। Fishes are in water. তাহারা কষ্টে আছে। They are in pain. কলমটি, পেইন মানে হচ্ছে কষ্ট, পি I N. কলমটি টেবিলের উপর আছে। The pen is on the table. গরুটি গাছের নিচে। The cow is under the tree. গাছের নিচে মানে হচ্ছে আন্ডার the tree. আমার বন্ধু আমার বিরুদ্ধে। বিরুদ্ধে হচ্ছে এগেনস্টে। My friend is against me. আমি তার প্রতি বিরক্ত। বিরক্ত ইংরেজি হচ্ছে annoyed with. So I am annoyed with her অথবা হিম। রহিম বিজ্ঞানের ছাত্র। Rahim is a student of science. তোমরা যেন আবার সায়েন্স স্টুডেন্ট লিখে বসো না, is a student of science. এবার কি রয়েছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো পাস্ট tense এ রয়েছে, অর্থাৎ ওয়াজ বা ওয়ারের ব্যবহার করতে হবে। আই থাকলে ওয়াজ হয়, ইউতেও তাই, অর্থাৎ আই থাকলে ওয়াজ, আই থাকলে ওয়ার হবে তুমি থাকলে আর বেশি জনে, অর্থাৎ ওয়ার হবে ইউ থাকলে আর বেশি জনে, আর আমি থাকলে আই থাকলে ওয়াজ হবে আর একজনে। লোকটি দরিদ্র ছিল। The man was poor. আমরা ধনী ছিলাম। We were rich. ছাত্রটি বুদ্ধিমান ছিল। The boy was intelligent. কলমটি আমার পকেটে ছিল। The pen was in my pocket. আমরা সুখী ছিলাম। We were happy. আমার মা রান্নাঘরে ছিলেন। My mother was in the kitchen. তুমি ক্রুদ্ধ ছিলে। ক্রুদ্ধ ইংরেজি অ্যাংরি। You were angry. আমি অসুস্থ ছিলাম।
অসুস্থ ইংরেজি হচ্ছে sick, S I C K. So I was sick. আমি বিপদে ছিলাম। বিপদ ইংরেজি danger. I was in danger. আমাদের দল প্রস্তুত ছিল। প্রস্তুতি ইংরেজি হচ্ছে ready. Our team was ready. চিকিৎসক তার ঘরে ছিলেন। চিকিৎসকের ঘর মানে তার chamber. The doctor was in his chamber. আমার বন্ধু আমার সঙ্গে ছিল। My friend was with me. Kashi একটা বড় শহর ছিল। Kashi was a big city. বড় শহর। পথটি পরিষ্কার ছিল। পরিষ্কার ইংরেজি clear. The road was clear. শিক্ষক আমার প্রতি স্নেহশীল ছিলেন। স্নেহশীল থাকার অর্থ হচ্ছে affectionate to me. The teacher was affectionate to me. সে আমার প্রতি বিশ্বস্ত ছিল। He was faithful to me. ছাত্রটি সত্যবাদী ছিল। The student was truthful. সে তার বন্ধুর উপর নির্ভরশীল ছিল। নির্ভরশীল হচ্ছে dependent. He was dependent on his friend. বানরটি গাছের উপরে ছিল। The monkey was on the tree. ছাত্রটি ফলাফলের জন্য উদ্গ্রীব ছিল। ফলাফলের উদ্গ্রীব হচ্ছে eager for. The student was eager for the fruits. No, ফল মানে এখানে ভুল আছে, এগার ফর the result. ফলাফল এখানে রেজাল্ট হবে, ফ্রুটস কিন্তু হবে না, রেজাল্ট। সুভাষচন্দ্র বোস একজন দেশপ্রেমিক ছিলেন। Subhash Chandra Bose was a patriot. Patriot মানে হচ্ছে দেশপ্রেমিক। অনিল রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। So Anil Ray was a professor at the University of Calcutta. অধ্যাপক ইংরেজি হচ্ছে প্রফেসর। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। Jawaharlal Nehru was the first prime minister of India. Doctor Rajendra Prasad ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। Doctor Rajendra Prasad was the first president of India. আমি তার প্রতি কৃতজ্ঞ ছিলাম। কৃতজ্ঞ ইংরেজি হচ্ছে grateful. I was grateful to him. ভিখারিটি অন্ধ ছিল। অন্ধ ভিখারি ইংরেজি বেগার, অন্ধ হচ্ছে blind. The beggar was blind. বৃদ্ধটি বধির ছিল। বধির হচ্ছে ডেফ হবে, ডিই এ এফ। ভুল আছে এখানে, মিস্টেক আছে। The old man was deaf, D E A F. সাতাশ নম্বর translation খেয়াল করে দেখে নেবে। The old man was deaf, D E A F. Deaf মানে বধির বা কালা।
গল্পটি খুব মজাদার ছিল। The story was very interesting. দূরত্বটি দীর্ঘ ছিল। The distance was long. মেয়েটি খুব চালাক ছিল। The girl was very clever. চালাক ইংরেজি ক্লেভার। ফলগুলি খুব মিষ্টি ছিল। The fruits were very sweet. বানরগুলি ছাদের উপরে ছিল। ছাদ হচ্ছে রুফ, আর তার উপরে মানে on the roof. The monkeys were on the roof. ওদের বাগানটি ছোট ছিল। Their garden was small. তোমাদের গাড়িটি দামি ছিল। দামি ইংরেজি হচ্ছে expensive. Your car was expensive. তোমার দাদু খুব অসুস্থ ছিল। Your grandfather was very ill. আমাদের দূরদর্শনটি পুরনো ছিল। Our television was old. দূরদর্শন ইংরেজি টেলিভিশন বা টিভি। দর্শকেরা খুব উত্তেজিত ছিল। দর্শক ইংরেজি হচ্ছে স্পেকটেটর্স, উত্তেজিত হচ্ছে excited. The spectators were very excited. ডিমগুলি পচা ছিল। পচা ইংরেজি হচ্ছে rotten. The eggs were rotten. গ্রামবাসীরা সুখে ছিল। The villagers were happy. ছাত্রটি অমনোযোগী ছিল। অমনোযোগী ইংরেজি কেয়ারলেস হয়, আনমাইন্ডফুল হয়, ইনঅ্যাটেন্টিভ হয়, অ্যাবসেন্ট মাইন্ডেড হয়। So the student was careless বলতে পারি, আনমাইন্ডফুলও বলতে পারি, ইনঅ্যাটেন্টিভও বলা যায়, আবার অ্যাবসেন্ট মাইন্ডেডও বলা যায়। অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা ফিউচার tense এর এবার ফিউচার tense এ কী ব্যবহৃত হয়? শ্যাল, will বা শ্যাল বি, will be. যদি খুব জোর দিয়ে বলা হয় তাহলে shall be, will be, R normally হলে, স্বাভাবিকভাবে হলে শ্যাল বা উইল বসবে। আমি সবাই অনুপস্থিত থাকব। I shall be absent from the meeting. আমি ভবিষ্যতে শিক্ষক হব। I shall be a teacher in future. তোমরা ধনী হবে। You will be rich. ধনী ইংরেজি রিচ। তিনি অফিসে থাকেন। He will be in the office. তুমি গায়ক হবে। You will become a singer. গায়ক হচ্ছে সিঙ্গার। তারা এখানে উপস্থিত থাকবে। They will be present here. আমি পাঠাগারে থাকব। I will be in the library. পাঠাগার ইংরেজি লাইব্রেরি বা গ্রন্থাগার। আমি ক্লাবের সদস্য হব। I shall be a member of the club. তুমি আমার সাথী হবে। সাথী ইংরেজি companion. You will be my companion. সে একজন ভালো খেলোয়াড় হবে। He will be a good player. বিকাশ একজন ভালো ডাক্তার হবে। Bikash will be a good doctor. শিক্ষক মহাশয় বিদ্যালয়ে অনুপস্থিত থাকবেন। The teacher teacher অথবা sir will be absent in the school.
মালি বাগানে থাকবে। মালি ইংরেজি হচ্ছে gardener. The gardener will be in the garden. পনেরোই আগস্ট স্কুলে স্বাধীনতা দিবস পালিত হবে। The Independence Day will be observed in school on the fifteenth August. তুমি তখন ক্লান্ত হবে। You will be tired then. তারা ক্রুদ্ধ হবে। ক্রুদ্ধ ইংরেজি angry. They will be angry. তারা ধনী হবে। ধনী ইংরেজি wealthy or rich. They will be rich or wealthy. তিনি ক্লাবের সভাপতি হবেন। সভাপতি ইংরেজি হচ্ছে president. He will be the president of the club. আমি সফল হব। সফল হচ্ছে successful. I will be successful. B D O মহাশয় সভায় উপস্থিত থাকবেন। তাহলে the C the B D O, B D O sir নয়, the B D O will be present at the meeting. The B D O will be present at the meeting. Rina একজন ভালো গায়িকা হবে। Rina will be a good singer. So আজকে আমরা page fourteen to eighteen be verb ব্যবহার করে আমরা translation করা শিখলাম। এখানে আমরা শুরুতে কিছু প্রেজেন্টের বাক্য ছিল, তারপর পাস্ট এবং তারপর ফিউচার tense এবং সবটাই অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁ সূচক বাক্যে কিন্তু রয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।